জামা খুলে দেবো?
আমার বাবার বাড়ি এই বউ করে করেছি কিনা অত বড় করে
মালা তুলে দেবো, মালাটা গলাতে পরাবো না, চুলটা খোলালাম নাকি ডাক্তার বলে। মাসিকে বলো, মাসিকে বলো বলো বললো তো পড়াতে।
Hello guys, back to our channel Amar shopno Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বাড়িতে বাড়ি না, হয়তো ভাবতে পারো এটা আমার বাড়ি না, এটা হচ্ছে ডিম্পল কুইনের বাড়ি, তোমাদের সবার ফেভারিট দিদি। তো আমি এখানটাতে যে পায়েস বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে ওর মেয়ে বিদিশা রানীর আজকে জন্মদিন, এক বছর পূর্ণ হলো। তো সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর একজন যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই সেই আশীর্বাদটা করো। তো ওর এই যে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, তো পায়েসের দায়িত্বটা আমার পড়েছে, তো আমি পায়েসটা রান্না করছি। আর এইদিকে প্রচন্ড মেঘ হয়েছে, আর আমার ছেলে দেখো কি করছে, এই যে আমার ছেলে এখানে বসে বসে কাজু বাদাম ভেঙে দিচ্ছে আমার। আর ওরা ওইদিকে ঘরে কাজ করছে, ওই যে তো ঘরে ওরা এখন যেহেতু মানে গোপাল ঠাকুর আসবে, তো তার জন্য তার জন্য আসনটা গোছানো হচ্ছে, আসন গোছানো গোছানো কমপ্লিট করছে। তো চলো আমি আগে ঝটপট পায়েসটা করে না, তোমাদের ওয়েদারটা দেখি। আকাশে মেঘ হয়েছে কেমন দেখে নাও,
ঝড় হচ্ছে।
কি পরিমাণে মেঘ হয়েছে, এখন কখন যে ঝড় নেমে আসবে তার ঠিক ঠিকানা নেই, খুবই মেঘ হয়েছে। তো যাই হোক, আমি ঝটপট আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। বিদিশা রানী, এই যে বিদিশা রানীর আজকে বার্থডে, বলে happy birthday Bidisha, happy birthday, happy birthday. তো এই যে আজকে ওর বার্থডে, ওই যে টাটা দিয়ে দিচ্ছে। তো এখানটা আমার ছেলে যে কাজু বাদাম বা দেখো কাজু বাদাম করছে, কাজ করছে। আর এই যে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসের দুধটা গরম হচ্ছে। তো এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যার জন্মদিন সে যেখানে বসে মুখ বোঝাচ্ছে, আর ওই যে মেয়ে, যে মেয়ের মা যার জন্মদিন সে বসে রয়েছে, আর আমি যে মা হয়ে আমি পায়েস রান্না করে দিলাম, ভাবা যায় আমি হয়ে পায়েস রান্না করলাম।
গাড়ি চালাচ্ছে। তুমি তুমি জেম্মা না, গাড়ি চালাচ্ছে।
হ্যাপি বার্থডে বিদিশা, এই যে হ্যাপি বার্থডে। ওরে বাবা নাচ লাগছে। মেঘটা কেটে গেল একটুখানি, কখন যে বৃষ্টি আরম্ভ ঝড় উঠে যাবে সেটাই টেনশন।
না, আমি করতে পারবো না, আমি গোপাল নেবো, তুমি দুটো।
পুরো ভিডিওটা করবো লংটা।
চার চাকা ঢুকবে না মনে হয়, চার চাকা এখানে রেখে দাও।
আমিও জানি তোর কোন মাসি বাড়ির জন্য এখানে।
একটু পরে গেলে হবে না, একটু বেশি বৃষ্টি আছে, একটু পরে যাবে।
নেবো মাসে
একটু পরে নেই সে
ইয়ে
দরজা আটকাতে, দরজা আটকাতে। ঠিক আছে, সবগুলি দিন।
চলে যায় বুঝে না।
একজন একজন সাথে ধরতে পারবে না।
কত
তোর এই মাসির নাম যেন কি?
হ্যাঁ, মাসির নাম হচ্ছে তোমার ইয়ে টুম্পা।
এই মাসির নাম যেন কি?
আমি যাই ওখানে।
টুম্পাদের বাড়ি ওখানে, তাই মেয়েটা আসো।
পারবা?
তুমি ধরো, আসিস কিন্তু। এখানে রাখি।
তুমি আসো তো, আসো।
চিনি ফেলছে কে যে?
আদি সর, আদি সর।
মিষ্টি ঢেলে গেছে কেন? ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সরিয়ে দেবো এটা অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, মুকুট মালা বলে দিলাম, ছোট ছোট মালাটা
এগুলো হুম,
আসো ভিতরে।
বসে।
আস্তে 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 আস্তে।
কষ্ট হয়ে গেছে দেখ, কন্যা পাড়ায় ধরছে।
তো দেখো বন্ধুরা, গোপুসোনাকে নিয়ে চলে এসেছে বাড়িতে। আর সবার আগে এই যে বর্ষা এদের বাড়িতে ডিম্পল কুইন, তোমাদের সবার দ্বিতীয় যে ফেভারিট দিদি, তো এই যে বর্ষা দেবার আগে আনা হয়েছে, কারণ এটা হচ্ছে প্রথম এদের বাড়িতে এসেছে, কারণ এর মাসি হয়, তো সেই মাসি দিয়ে মানে গোপুসোনাকে নিয়ে এসেছে। তো এদের বাড়িতে আমার এসে দেখে এত মনটা ভরে গেছে আর এত ভালো লেগেছে। তো গোপুসোনাকে আমিও ভেবেছি আমার বাড়িতেও নিয়ে যাব। তো এখন দেখো যেহেতু ওর বাড়িতে আগে এনেছে, ও কিছু গোপুসোনার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করেছিল, মুকুট টুকুট সেগুলো পরিয়ে সাজিয়ে দিচ্ছে। তো তারপরে তোমাদেরকে তো দেখালাম যে আমি পায়েস রান্না করছিলাম, যে পায়েসটা সেই পায়েসটা তো সেটা দিয়েই আজকে গোপুসোনাকে দেওয়া হবে। তো সেই পায়েসটাই আবার ওর মেয়ের যেহেতু আজকে জন্মদিন, ওর সেই গোপুসোনার প্রসাদটাই ওর মেয়েকে খাওয়ানো হবে। তো দেখতেই পাচ্ছ যে গোপুসোনাকে পায়েস খাইয়ে দেওয়া হচ্ছে। তো কতটা সুন্দর লাগছে তা না বলো, কতটা সুন্দর। এইরকম ধরনের মুখ দেখলে পরে সার মানে কি মন প্রাণ সব ভরে যাবে। আর এ মানে কি বলবো, সে মানে বলে প্রকাশ করা যায় না, এতটা সুন্দর। আমি এই প্রথমবার মানে গোপুসোনাকে কাছ থেকে এরকমভাবে দেখলাম বা কোলে নিলাম, আমার এত ভালো লাগছিল।
রাগ করে কত লাড্ডু খাই দাও, খাই দাও।
তোমাদের আমি এই জিনিসটা কখনোই বোঝা বলে বোঝাতে পারবো না আর কি।
একটা সাইডে রেখে দাও। হ্যাঁ, ওখানে একটা সাইডে রেখে দাও।
পাগল বলে পাগল হয়ে যাচ্ছে।
বাবা এইখানে আসো, মামার কাছে আসো, নাও নাও খাই দাও, নাও হাতে নিয়ে খেলা করো, তুমি খেলা করো।
একটু বানিয়ে তোমার খাইয়ে।
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে।
খালি ব্যাগ দিচ্ছে। ভালো লাগে মা।
বসো বসো। হুম কি বাবা,
ওইটুকুই সন্তুষ্ট হওয়া, ওইটুকুই অনেক ব্যাপার।
মামা মামা ওই দেখ।
তো দেখো বন্ধুরা, এখন আমি এই যে গোপুসোনাকে এখন নতুন জামা প্যান্ট পরাবো। তো এই যে এখন সমস্ত যা সাজগোজ পরিয়ে এনেছিল, তো সেই মাসি যেগুলো পরিয়ে এনেছিল গোপুসোনাকে, তো সেগুলো আমি আর এই যে আমার বর্ষা দুজনে মিলে আমরা এগুলো গোছাচ্ছি। আর আমি হাতে দেখো দু হাতের জন্য দুটো ব্রেসলেট কিনে এনেছিলাম। তো আমি আমাদের এখান থেকে কিনে নিয়েছি। কি বলো তো, আমি তো জানতাম না যে আসবে, আর আসবে জানতাম কিন্তু মানে শিওর ছিল না যে আসবে ওনারা, তো পুরোপুরি মানে ঠিক ছিল না আসা। তো তার জন্য কিছু আমি আগে থাকতে কিছু কেনাকাটা কিছু করিনি। আর তারপরে মানে তারপর যখন আসলো আমার হঠাৎ যেন কেমন একটা মনের মধ্যে যেন লাগলো যে বাড়িতে প্রথম গোপুসোনা আসলো, তাকে কিছু দেবো না, কীরকম একটা লাগছিলো মনটার মধ্যে। তো তার জন্য আমি কি যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি কিনে নিয়ে এসেছি, তো পরাবো। তো ওই মাসি নিজের থেকেই বললো যে তুমি যখন কিনে এনেছো তুমি নিজে হাতে পরিয়ে দাও। তো তার জন্য এই যে জামা টামাগুলো এখন যেগুলো উনি পরিয়ে এনেছিলো সেগুলো যে খুলে দিচ্ছি। তো যেহেতু কী বলতো কখনো পরাইনি, তাই ফার্স্ট টাইম পরাচ্ছি, কেমন একটা যেন অদ্ভুত একটা কেমন মানে লাগছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি গোপুসোনাকে জামাটা পাল্টিয়ে নিয়েছি, এবার আমি জামাটা পরিয়ে দেবো। আমি একটা গেঞ্জি নিয়ে এসেছিলাম, আর এই যে একটা যে চোকার মালাগুলো দেখছো এটা তো পরানোই ছিল, আমি এই যে গোলাপি কালারের একটা নিয়ে এসেছি। তো এই হারটা আমার একটু বেশ ভালো লাগলো, তো তার জন্য আমি এই হারটা নিয়ে আসলাম। তোমাদের কেমন হয়েছে এটা একটু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো একটু বেশ বলবে কিন্তু। আমার এই কালারটা একটু বেশ ভালো লাগলো বলে আমি এটাই নিয়ে আসলাম। আর যে মালাটাও একটু উপরের দিকে একটু তুলে দিলাম। তো এই যে সাজানো হয়ে গেছে মালা, হাতে চুড়িগুলো তো আগেই পরে দিয়েছি। আর এই যে এখন গেঞ্জিটা পরিয়ে দেবো আমি। দেখো গেঞ্জিটা ভুল করে আগে মাথার মধ্যে দিয়ে পরিয়ে দিচ্ছি, মানে যেরকম কী বলতো বাচ্চারা যেরকমভাবে জামা পরায় আমরা, আমি সেভাবে পরাচ্ছিলাম। তো মাসি বললো যে ওইভাবে হবে না, ভুল হচ্ছে পরানো। তো তার জন্য আগে হাতগুলো পরাতে হবে, এই হাতটা হাতটার পরে আগে মাথায় দিতে হবে, তারপরে এদিকের হাতটাই পরাতে হবে। কিন্তু আমি কি করেছি, আগে দুটো হাতের মধ্যে, এবার দেখ এবারটাও ভুল করেছি, এবারটাও দুটো হাতের মধ্যে দিয়ে দিয়েছি হাতাগুলো। তো এটুকু আর বুঝতে পারছিলাম না, তো এখানটায় হচ্ছিলো না। তার তারপরে আবার এটাকে খুলে তারপর আবার মাথা দিয়ে পরিয়ে তারপরে ডান দিকের হাতটা পরাতে হবে। এই যে তো বলে দিচ্ছিল আমাদের যে এখানে এখন এভাবে হবে না, আগে মাথার মধ্যে দাও তারপরে এদিকে হাতটা ভরে দাও। তো এই যে আমি আর মানে দুজন মিলে, আমরা যেহেতু একা একা পারছিলাম না, তো দুজন মিলে হাতে হাতে করছিলাম। আর এই যে পুরোপুরি সাজিয়ে নিয়ে সাজানোর পরে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো একদম গেঞ্জিটা কিন্তু পুরো লাল কালারের, তো ক্যামেরাতে মনে হচ্ছে যেন একটু যেন দুধে আলতা কালারের মতন লাগছে, কিন্তু এটা কিন্তু পুরো লাল কালারের ছিল। তো এই যে কতটা সুন্দর লাগছে, এতে হারটাও পরিয়ে দিলাম, দেখো হারটা পরে ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। আর এদিকে আমি এই যে মাথার এই যে চুলটা লাগিয়ে দিচ্ছি, আর এইগুলো কতটা সুন্দর লাগছে দেখো। এরপরে এখনও মুকুট পরাতে হবে, কিন্তু মুকুটটা একটু মাথা দেওয়া ছোট হয়ে গেছিলো, তো তার জন্য বারবার একটু সমস্যা হচ্ছিলো। কিন্তু এই যে কতটা সুন্দর লাগছে তা না বলো, খুব সুন্দর লাগছিলো। তো এখন আমি রেডি করে একদম পুরো রেডি করব, করে নিয়ে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব। তো আবার আমাদের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
সারাদিনই সারাদিন।
আর এই ফার্স্ট টাইম আমি নিজে হাতে গোপুসোনাকে রেডি করাচ্ছি, ফার্স্ট টাইম নিজের হাতে। আমার ভীষণ ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। হয়তো সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না বা প্রকাশ করতে পারছি না আমি, কারণ আমার সত্যি বলতে মন থেকে ভীষণ ভালো লাগছিলো। তো এদিকে গোপুসোনাকে পুরোপুরি রেডি করানো হয়ে গেছে। এখানে একটা রজনীগন্ধা ফুলের মালা ছিল, সেটা পরিয়ে দিলাম। তো দেখো এবারটা কতটা সুন্দর লাগছে। তো এই যে আমি কোলে তুলে নিয়েছি, এই যে এখন আমাদের বাড়িতে নিয়ে যাব বলে আমি এই যে গোপুসোনাকে কোলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম কোলে উঠে গেছে। তো এখন আমাদের বাড়ির দিকে নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে রয়েছে। তো চলো একবার আমাদের বাড়িতে যাওয়া যাক, আমাদের বাড়িতে গিয়েই কথা হবে। তো এই যে এখানটাতে যেহেতু আমি আর হচ্ছে যে মুকুটটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ মুকুটটা কারণ অনেকটা ছোট হয়ে গেছে, ওরা বুঝতে পারিনি আগে থাকতে, তো তারপরে ছোট হয়ে গেছে, তো তার জন্য মাথা থেকে বারবার নেমে যাচ্ছিল। আর এদিকে নেই কারেন্ট, এত কারেন্টের সমস্যা, একটু হাওয়া উঠলে আর বৃষ্টি হচ্ছিলো যেহেতু বিকেল থেকে, তো তার জন্য কারেন্টটাও অফ। তো দেখতে পাচ্ছ অন্ধকারে যে লাইট জ্বেলে নিয়েছি, লাইটটা জ্বেলে নিয়ে এই যে আসনটা ছোট হয়ে গেছে, কারণ আমি তো জানতাম না বলো, আমার সেসব মাথার মধ্যে ছিল না, তো তার জন্য ছোটোখাটো করে আমি যতটুকু পেরেছি তাড়াতাড়ি করে, আর ওনারা চলে যাবে তাড়াতাড়ি করছিলো, যেহেতু আকাশে প্রচণ্ড মেঘ, তাড়াতাড়ি করছিলো চলে যাবে বলে আমি তাড়াতাড়ি করে কোনো রকম যতটুকু পেরেছি আমি সেইটুকু তাকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। তো আমি লাড্ডু কিনে নিয়ে এসেছিলাম, তারপরে যে আমার হাজব্যান্ড আবার লাড্ডু পরে কিনে এনেছে, তো সেই লাড্ডু পুরোটা ধরেই আমি বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার আমি একটু নিজে হাতে একটু লাড্ডু খাইয়ে দেবো। তো এই যে ঘরে যেহেতু কারেন্ট অফ, কারেন্ট নেই, তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে, তো কিছু করার নেই। যেহেতু ভাবলাম তোমাদের সাথে যেহেতু সবটাই শেয়ার করি, তো এটা শেয়ার করলে কেমন লাগে, তো তার জন্য তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো আমি হচ্ছে কিনা যেহেতু গোপুসোনাকে এই যে লাড্ডু নিয়ে এসেছিলাম, লাড্ডু দিয়েছি, তো লাড্ডুটা নিয়ে এসেছি আমি এখন এই যে খাইয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু প্রচণ্ড হাত কাঁপছিলো, কেন জানি না, প্রথমবার আমি গোপুসোনাকে খাওয়ালাম নিজে হাতে, ভীষণ ভালো লাগছিলো। তো এই যে আগে লাড্ডুটা খাইয়ে দিলাম, এরপর আমি জল খাইয়ে দিচ্ছি একটু।
তো এই যে লাড্ডু জল খাইটাই খাওয়ানো হয়ে গেছে, দিয়ে এবারটা একটুখানি আমাদের বসিয়ে রাখবো। তারপরে আমি এখন মন্দিরে নিয়ে যাবো, আমাদের যে মায়ের মন্দির আছে মায়ের মন্দিরে একটু নিয়ে যাব মায়ের কাছে, তো সেখানে একটু রাখবো। তারপরে ওনারা যে মাসে এসেছিলো ওনারা চলে যাবে। তো মেঘের জন্য তাড়াতাড়ি করছিলো, মেঘের অবস্থাটা ভালো ছিল না বলে তাই, যদি মেঘটা ওয়েদারটা ভালো থাকতো তাহলে আরেকটা সময় থাকতো তারা। তো ভীষণ ভালো লাগছিলো, এখান থেকে সরতে ইচ্ছা করছিলো না, আর মনে হচ্ছিলো নিজের কাছে রেখে দিই। তো এইদিকে দেখো আমার লাড্ডু খাওয়ানো হয়ে গেছে। তো কতটা সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ। তো এইদিকে দেখো এই যে আমরা এখানে বসে আছি, তো এখানে আমি বলছিলাম কোলে নেওয়ার কথা আমার বরমশাইকে, তো দেখো আমার কোলে নেবে, তোমরা শুধু একটু দেখতে থাকো।
তুমি ইয়ে করো, ঘরটা খোলো তাহলে।
যে যে ও ফার্স্ট টাইম ও ফার্স্ট টাইম গোপুসোনাকে কোলে নিল। তো বলছিল গোপুসোনা নাকি মানে খুব ভারী লাগছিল ওর কাছে, যেহেতু প্রথমবার নিচ্ছিল, তো তার জন্য যাই হোক কোনো একটু কারণে হয়তো ওকে সাথে ওর সাথে একটুখানি ছলনা করছিলো যে দেখি তুমি কতটা রাখতে পারো। এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে বলে ছাতা মাথায় দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ যেহেতু ধরো আমরা নিজের সন্তানকে যতটা আগলিয়ে রাখি তাকেও সেভাবে আমাদেরকে আগলিয়ে রাখতে হয়, কারণ এটাও তো নিজের এক সন্তান না। এই যে আমাদের মায়ের মন্দিরে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো মায়ের কাছে না নিয়ে আসলে মায়ের একটু রাগ হচ্ছিলো, তো তার জন্য একটু মায়ের কাছে নিয়ে আসলাম মায়ের সাথে তো দেখা করাতে। তো এই যে আসনটা নিয়ে এলাম, আসনটা এনে আসনটা এখানে দিয়ে দিলাম, তো আসনটাতে বসানো হবে। তো এই যে আসনটাতে মাথা থেকে বারবার মুকুটটা শুধু পড়ে যাচ্ছিলো, কারণ মুকুটটা অনেকটা ছোট হয়ে গেছে, মাথায় থাকছিলই না। তো এই যে আবারও পরিয়ে দিচ্ছি। তো কতটা ভালো লাগছে, আর অন্ধকারের মধ্যে তোমাদের হয়তো ভালোভাবে আমি সেভাবে ভিডিওটা দেখাতে পারলাম না, তো প্লিজ সবাই একটু কষ্ট করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে মায়ের দিকে এখনই ঘুরিয়ে দেবো, একটু ধূপ প্রদীপের একটু আরতি করে নিলাম। তো এদিকে এখন সবাই প্রণাম করে নিচ্ছে, যেহেতু গোপুসোনাকে এখন নিয়ে চলে যাবে। তো বলে না মানে আসার একটা মুহূর্তটা ভীষণ ভালো লাগে, কিন্তু বিদায় দেওয়ার কষ্টটা সত্যি ভীষণ কষ্টদায়ক। মানে সে যেই হোক না কেন বিদায় জিনিসটা ভীষণ কষ্টদায়ক লাগে, ভীষণ খারাপ লাগে। তো এই যে গোপুসোনা গাড়িতে উঠে পড়েছে, এখন এই যে নিয়ে চলে যাবে, যেহেতু রাত হয়ে আছে তোমরা তো বুঝতেই পারছো বৃষ্টির ওয়েদার। তো এই যে গাড়িতে বসে দেখো সিট মা একদম গায়ে এসে বেল্ট বেঁধে দিয়েছে, যেমন মানুষের সামনে সিট বসে বললে বসলে পরে যেটা দেয় সিট বেল্ট বেঁধে দেয়, তো সেরকম গোপুসোনাকেও বেঁধে দিয়েছে। তো এই যে তো গোপুসোনা ভালো থেকো, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি। তো এই যে গোপুসোনা চলে যাওয়ার পর এখানে চলে এসেছে এই যে বিদিশা রানী, যার জন্মদিন, তার বার্থডেতে মানে আমি এক মানে পুতুল দিয়েছি, এই যে তিনটে দেখতে পাচ্ছ টয় খেলনা পুতুল, আর একটা জামা দিয়েছি, তো সেটা তোমরা দেখতে পারবে। তো এই পুতুলগুলোর ভীষণ পছন্দ লেগেছে, কারণ এগুলো বাঁশি বাজছিল। আর এই যে জামাটা পরাচ্ছে আমি দেখতে পাচ্ছি, এই জামাটা আমি নিয়ে এসেছি। তো আমার কোলে ওঠার জন্য ভীষণ বায়না করছিল, মানে জামা পরবে না আগে আমার কোলে উঠবে। তো জামাটা পরিয়ে নিই, এই যে জামাটা পরিয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর লাগে। আর গরমের মধ্যে এরকম হালকা পাতলা জামাই ভালো লাগে।
তো এই যে কতটা সুন্দর লাগছে, অবশ্যই একটু জানিও কেমন লাগছে জামাটা পরে। আর এদিকে এই যে কেক কাটবে, কে সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এই যে বিদিশা, যেহেতু বিদিশার বার্থডে তো বিদিশা লেখা আছে, আর এই যে হ্যাপি বার্থডে। তো সবাই ওকে একটু আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সব সময় যেন কি বলবো মানুষের মতো মানুষ হতে পারে, সেই আশীর্বাদটা সবাই করো। তো এদিকে এখন সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কেক কাটিং হবে। কেক কাটিংয়ের পরে তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর তারপরে তো সেই একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, তারপর কারেন্ট নেই, এই এক সমস্যা। তো এদের বাড়ি যেহেতু ইনভার্টারের জন্য লাইট জ্বলছে, কারণ আমাদের বাড়ির দিকে পুরো অন্ধকার। তো এই যে কেক সব গোছানো কমপ্লিট। আর এখন এই যে এই যে বিদিশা রানী এখন এই যে মাথায় টুপি পরানো হবে, তো ওর টুপি পরছে না বলে দিদাকে টুপি পরিয়ে দিচ্ছে। তোর দিদাকে টুপি পরানোর পর তাও মাথায় রাখবে না, টুপি খুলেই ফেলে দেবে। তো এই যে এখন কেক কাটা হবে, আর পুতুলগুলো দেখো সামনেখানেই বসানো আছে। আর কেকের উপরে একটা আইসক্রিম আছে মতন, আইসক্রিম দেওয়া, আর আইসক্রিমের উপর লেখা আছে বিদিশা। এই যে কেক কাটা হচ্ছে, সবাই ওকে উইশ করছে হ্যাপি বার্থডে। তো সবার মুখের দিক তাকিয়ে দেখে দেখছে যে ওকে কি বলছো, কি হচ্ছে আজকে। তো প্রথমে খেতে চাইছিল না, তারপরে যখন মুখে এই যে টেস্ট পেয়ে গেছে, তারপরে যখন খাওয়াতে গেলে সবার কাছেই খাচ্ছিল, এই সবাই খাইয়ে দিচ্ছে ওকে। তো এই যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে কেকের চলে এসেছে কেক, মিষ্টি, পায়েস, ক্যাডবেরি আর একটা ফ্রুটি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আজকের মতন টাটা।